ওপেনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে ব্যক্তি এই কথা বলেছে, আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে, উপস্থিত সকল মানুষের সামনে বলছি, যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারে, সে মুরতাদ।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সাধারণত ধর্মের বিপক্ষে কেউ যদি কোনো কথা বলে, সাধারণত সেই মানুষকে নিয়ে আমরা মন্তব্য করে থাকি যে মানুষটার ধর্মীয় জ্ঞানের অভাব আছে। কিন্তু আসলে আমার মতে কথাটা ঠিক নয়। কারণ যার ধর্ম সম্পর্কে জ্ঞান খুব কম, একেবারে মূর্খসূর্খ মানুষ বলতে পারেন, বাট ধর্মীয় অনুভূতি কাজ করে ভেতরে, সেই সব মানুষও কিন্তু ধর্মের বিপক্ষে কথা বলেও না। আবার তার সামনে যদি কেউ ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলে, সে কিন্তু রেগে যায়। এটাই হচ্ছে তার ইমানি চেতনা। এখন এই চেতনাটা কোত্থেকে আসলো? এটা আসার মূল উৎস হচ্ছে ধর্মীয় চর্চা, অর্থাৎ আমরা যে প্র্যাকটিসিয়ান মুসলিম বলে থাকি, এটা হচ্ছে সেটা। তো আপনি যদি আপনার মধ্যে ধর্মীয় চর্চা না থাকে, আপনি যদি মুসলিম হিসেবে একটুও প্র্যাকটিসিয়ান মুসলিমের অবস্থানে না থাকেন, তাহলে আপনি যতই শিক্ষিত হন না কেন, কোনো না কোনোভাবে আপনার ধর্মীয় অনুভূতি নষ্ট হয়ে যাবে। আর তার একটা জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই যে মির্জা ফখরুল সাহেবের এই ভিডিও, যেখানে সে সরাসরি বলেই দিল যে শরিয়া আইন সে বিশ্বাস করে না, এবং রেফারেন্স হিসেবে তাদের সংগঠনকে ফেস করলো যে সংগঠনের মধ্যে শরিয়া আইন নেই। তার মধ্যে যদি বিন্দুমাত্র ধর্মীয় চেতনা কাজ করত, সে বাংলাদেশের মানুষের ধর্মীয় অবস্থানটা সে বুঝত। সে না বুঝেই কিন্তু এই কথাটা বলে দিয়েছে যে তাদের সংগঠনে শরিয়া আইনের কথা নেই, এবং সে নিজেও নাকি শরিয়া আইন বিশ্বাস করে না। অথচ এই ভোট চাওয়ার জন্য সে যে এই মুসলিম উম্মার ঘরে ঘরে যাবে, এই মুসলিম উম্মা তো সরাসরি এই শরিয়া আইনের সাথে কানেক্টেড, তাহলে সে এই কথা কিভাবে বলে? এটা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, আমি কোনো পলিটিক্যাল ইস্যু নিয়ে কথা বলার জন্য আজকের ভিডিওটা করিনি। আমার উদ্দেশ্য ছিল এই ভিডিওটা দেখিয়ে আপনাদেরকে এটা বোঝানো যে আপনি যখন ধর্মীয় চর্চা থেকে দূরে সরে যাবেন, তখন কিন্তু আস্তে আস্তে আপনার ধর্মীয় অনুভূতি নষ্ট হয়ে যাবে।
আর আপনার ধর্মীয় অনুভূতি যদি নষ্ট হয়ে যায়, আপনি কিন্তু যে কোনো মুহূর্তে নাস্তিক হয়ে যেতে পারেন। আর নাস্তিক কথাটা কিন্তু আপনার মুখ দিয়ে বলতে হবে না যে আমি নাস্তিক হয়ে গেছি। তখন আপনার মুখ থেকে এমন এমন কথা বের হবে ধর্মের ব্যাপারে বা ধর্মের বিপক্ষে আপনি এমন এমন কথা বলবেন, আপনার কথার মাধ্যমে বোঝা যাবে যে আপনি নাস্তিক হয়ে গেছেন অথবা যাচ্ছেন। তাই অবশ্যই প্রিয় দর্শক, এই সমস্ত বিষয় থেকে সতর্ক থাকুন আর অবশ্যই ধর্মীয় চর্চার মধ্যে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।